প্রায় অনেক দিন পরে আজকে শান্তি করে বিরিয়ানি খেয়েছিলাম। সকালবেলা গিয়েছিলাম ইরফানকে পড়াতে, সেখানে চা খেয়েছিলাম। বেলার দিকে একটা পার্সেল এসেছিলো আমার। পার্সেলটা যদিও আমার না, আমার কাকিমার। এই জিনিসটাকে কী বলে আমি জানি না, কিন্তু দেখতে কিন্তু ভারী সুন্দর। কোনো ফুলদানি বা কোনো জিনিস সাজিয়ে রাখলে কিন্তু বেশ ভালো লাগবে। কাকিমার জিনিস কিন্তু আমি আমার ঘরে একটু টাঙিয়ে দেখছিলাম কেমন লাগে, বেশ ভালো লাগছিল। আমি ভাবছিলাম আমার জন্য একটা নেবো। হ্যাঁ, বেন্টো কেক। আমার এই বেন্টো কেকটা দুটো অর্ডার করেছিলাম, একটা আমার অ্যানিভার্সারির জন্য আর আর একটা বাড়ির জন্য। সিরিয়াসলি বলছি, কেকটা খেতে দুর্দান্ত লেগেছিলো। বাড়িতে সবাইকে খাইয়েছি, খুবই টেস্টি ছিল, আমি নিজে খেয়েছি। আবার যদি কখনো ওকেশন হয় আমি আবার ওই পল্লবীর কাছ থেকে কেকটা নেবো। আমার তো ভীষণ ভালো লেগেছিলো, কি সফট ছিল ব্যাপারটা। তারপরে একটু চকলেট খেলাম। ডার্ক চকলেটটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। ডেয়ারি মিল্কের থেকে আমার ডার্ক চকলেট আর কিটক্যাটটা বেশিই ফেভারিট। আর রাত্রেবেলা পাপা এনেছিল এখানে বিরিয়ানি, সারপ্রাইজলি বিরিয়ানি এনেছিল, আমরা জানি না। তো বিরিয়ানিটা খেতে কিন্তু বেশ ভালো লাগলো। অনেক দিন পরে তৃপ্তি করে বিরিয়ানিটা খাওয়ার পরে শান্তি হয়ে গেছিলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতো আসি, টাটা।